হাই গাইস, আজ আমরা আসছি গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি। প্রবেশের পূর্বে টিকিট নিলাম, টিকিটের মূল্য বিশ টাকা। এখন গেট দিয়ে আমরা প্রবেশ করতেছি। প্রবেশের পূর্বে টিকিট কাউন্টার থেকে টিকিট চেক করে নিল এবং টিকিটটি ছিঁড়ে দিল, যাতে এই টিকিট দিয়ে দ্বিতীয়বার কেউ ব্যবহার না করতে পারে। এই তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, ধীরে ধীরে সামনে যাচ্ছি। দুই পাশে সবুজ গাছপালা, খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে দৃশ্যটা। তারপর হাতের বাম দিকেই হচ্ছে জমিদার বাড়ি। সত্যি অপূর্ব সুন্দর।
সত্যি দেখলে মনে হয় রাজকীয় রাজকীয়। যদিও বাড়িটি সংস্কার করা হয়েছে। আর এর আশেপাশের দৃশ্য মনোমুগ্ধকর, সবুজে ঘেরা এবং কতটা পরিপাটি। বাড়িটির দুই পাশে বসার জন্য জলাধার আছে এবং বসার ছাউনিও আছে। আমরা একটু বসার ছাউনির দিকে যাই এবং দেখুন আবার এই পাশে মাছ মাছও আছে নিচে এবং বসার ছাউনির দিকে আসছি। তো এখানে মানুষ বসে, খুব ঠান্ডা আছে এখানে এবং বাতাসও লাগে। তো আশেপাশের দৃশ্য খুবই সুন্দর, না আসলে বুঝবেন না। তো আমরা এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাই, সামনে কি আছে আরও দেখি। হাঁটতে হাঁটতে সেই মাঝখানে আসছি এবং বাড়িটির পাশ দিয়ে দেখুন কত সুন্দর পরিপাটি। একটু সামনের দিকে গেলে দেখুন ওয়ালের পাশ দিয়ে গ্রামের সেই দৃশ্যগুলি ফুটিয়ে তুলেছে, ঐতিহ্যবাহী গ্রামের সেই দৃশ্য, ধান কাটা, মাছ ধরা, নানান দৃশ্য তুলে ধরেছে সেই ছবির মাধ্যমে। এবং এই যে পাশে সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি একটি মন্দির, দুর্গা মন্দির। তো আমরা এখন এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার পূর্বে আমরা একটু জুতা খুলে নিলাম, তারপর আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর কারুকাজ দিয়ে মাধুর্যমণ্ডিত এই বাড়িটি। তো আস্তে আস্তে এই সেই দুর্গা মন্দির, বাহ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতায় অনন্য রূপ এখানে। এখানে আসলে মন চায় একটু বসতে এই মন্দিরের ভিতরে।
এই সেই জমিদার যার কথাই বলতেছিলাম, জমিদার যার বাড়িটি এখনও অক্ষত আছে, কিন্তু তিনি হয়তো নেই, তিনি জীবিত নেই, কিন্তু তার বাড়িটি অক্ষত আছে। এবং পাশে একটু হাঁটতে হাঁটতে দেখুন আসছি জলাধারে পুকুর। তো পুকুরটি চারপাশেই বাঁধানো, পুকুরটি দেখতে অনেক সুন্দর। এই সেই জলপরি, জমিদার বাড়ির জলপরি। তো আশেপাশে দেখুন দৃশ্যটা কত সুন্দর, আর পুকুরটিও অনেক বড়, অনেক বড় পুকুরটি। যখন বর্ষাকাল আসে তখন এই পুকুরটি ভরা থাকে, তখন পানিতে থই থই করে সব কিছু পড়ে আছে, কিন্তু সেই জমিদার নেই।